আসসালামু আলাইকুম। এই ভিডিওটা আপনার শেয়ার করতে হবে, এই ভিডিওটা আপনার শেয়ার করতে হবে। এই বৃদ্ধা মাকে তার পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য হলেও আপনার এই ভিডিও শেয়ার করতে হবে। মা, তোমার নাম কি?
কল্পনা।
কল্পনা। মায়ের নাম হচ্ছে কল্পনা। তোমার বাড়ি কোথায়?
বাড়ি বলতে না কোথায় না
তোমার জেলার নাম কি জানো? জানো না?
না
থানার নাম কি জানো? তোমার ছেলে আছে? ছেলে নাই?
না
তোমার স্বামী আছে? স্বামীও নাই। বলতে পারো না তোমার নাম কি? নাম তো বলতে পারো, কিন্তু তুমি কোথায় বাড়ি বলতে পারো না?
না
বলতে পারো না? তাই তোমার ভাই আছে? ভাই? তোমার বাবা আছে?
না
বাবাও নাই। তোমার ছেলে নাই? মেয়ে নাই? তোমার কেউ নাই? তাহলে তোমার কে আছে?
কেউ
কেউ নাই। তুমি তুমি কোথায় ছিলা? কোথা থেকে তোমাকে নিয়ে আসছে মা?
নগদে এইখানে গেছিলাম, বাস করি এইখানে,
এখানেই ছিলা? এখানে কই থেকে আসছিলা?
এই ঘরের ভিতরে, এই ঘরের ভিতরে।
হ্যাঁ, ঘর ঘরের ভিতরে। এ আসলে সঠিকভাবে তার ঠিকানা বলতে পারছে না, একটু মানসিক সমস্যা, আপনারা জানেন। আমি রিকোয়েস্ট করবো এই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং এই মাকে তার পরিবার খুঁজে পেতে সহায়তা করবেন, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তো বা এই মা তার পরিবার খুঁজে পাবে। আমি আপনারা জানেন, আপনাদের শেয়ারের মাধ্যমে আমরা অনেক মাকে তার পরিবারের কাছে খুঁজে দিয়ে আসছি বা পরিবারের সন্ধান পেয়েছি। সো রিকোয়েস্ট করবো এই ভিডিওটা শেয়ার করে দিবেন, শেয়ারের মাধ্যমে এই মাকে তার পরিবারের কাছে আমরা ইনশাআল্লাহ পৌঁছে দিতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।